দিয়ে ইয়েসে ক্লিক করলো। দেখেন টিম থেকে একটা মেয়ে মেম্বার 10,200 টাকা withdraw দিচ্ছে, সেটা কিন্তু ওনার বিকাশ অ্যাকাউন্টে চলে আসছে। সবচেয়ে বেশি withdraw দিচ্ছে হচ্ছে একসাথে 50,000 টাকা। তো আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা হচ্ছে একদম ইউনিক টাইপের। সেলফে আমি কাজ করতেছি দীর্ঘ এক বছর পর্যন্ত, আমি যা ইনকাম করছি আজকে হচ্ছে একটা চমক দেখানো। আমার টিম মেম্বার থেকে একটা মেয়ে মেম্বার আজকে কি করছে, 10,200 টাকা withdraw দিছে। তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, উনি 10,200 টাকা বিকাশের মাধ্যমে কিন্তু উনি গতকালকে withdraw দিছে। এখানে লেখা আছে, আলহামদুলিল্লাহ একসাথে 10,200 টাকা withdraw দিলাম নিজের স্বপ্ন পূরণের জন্য। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস হয়ে থাকবে, কিন্তু তুমি ব্যর্থ হলে তোমার স্যুটটাই পরাটাও উপহাস হবে। তাই সবাই সফল হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যান, চেষ্টা করলে সফলতা আপনার অর্জন হবে। তো ওনার কিন্তু আজকে কিন্তু টাকাটা চলে আসলো। উনি একটা টিকটক বানাইছে, এটা দিয়ে দেখাচ্ছি। প্রথমত হচ্ছে ওনার অ্যাকাউন্টে ঢুকলো MS মিম আক্তার, তারপর হচ্ছে 10,400 টাকা ওনার অ্যাকাউন্টে রয়েছে। উনি বিকাশের মাধ্যমে বিকাশ অপশনে ক্লিক করে প্রথমত হচ্ছে ওনার নাম্বারটা দিল, বিকাশ নাম্বার, তারপর হচ্ছে পরিমাণটা দিল 10,200 টাকা। সাবমিট অপশনে ক্লিক করলো। এখন ওনার self অ্যাকাউন্ট নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা জাস্ট ওইখানে বসায় দেবে। ওটিপিটা চলে আসছে, এখানে জাস্ট বসিয়ে দিল, বসিয়ে দিয়ে ইয়েসে ক্লিক করলো। দেখেন টিম থেকে একটা মেয়ে মেম্বার 10,200 টাকা withdraw দিচ্ছে, সেটা কিন্তু ওনার বিকাশ অ্যাকাউন্টে চলে আসছে। এই দেখেন একটা ব্যাট কাটছিল, হাজারে 20 টাকা করে ব্যাট কাটে, ওই ব্যাট কাটার পরে যে টাকাটা রয়েছে 9,942 টাকা, ওটা কিন্তু চলে আসছে। তাহলে দেখেন একটা মেয়ে হয়ে যদি ইনকাম করতে পারে, তাহলে আপনি যে আমি এখানে বলছি মিম আক্তার কংগ্রাচুলেশন, বিজয়ীরা কখনো ভিন্ন কাজ করে না, একই কাজ তারা ভিন্ন ভিন্নভাবে করে। জীবনের প্রতিটি মুহূর্ত রঙিন হোক। মেয়ে হয়ে 10,000 টাকা ইনকাম করলো, আপনারা ছেলে হয়ে আরো বেশি ইনকাম করে দেখিয়ে দিন ইনশাল্লাহ। তা আমার টিমে অনেক মেম্বার কাজ করে, তাদের উদ্দেশ্যে আমি এটা বললাম। তো প্লাস দেখেন সেলফে কাজ করে একটা মেয়ে যদি মার্কেটিং করে, digital marketing, নেটওয়ার্ক মার্কেটিং করে যদি 10,000 টাকা withdraw দিতে পারে, আপনি ছেলে হয়ে কেন পারবেন না? অবশ্যই পারবেন। সেলসে কিন্তু আমিও হিউজ পরিমাণ টাকা withdraw দিছি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। self অ্যাপসে ঢুকলাম, বাম পাশে 3 লাইনে ক্লিক করে উপার্জিত পয়েন্টের হিস্ট্রিতে ক্লিক করলাম। দেখেন বিকাশের মাধ্যমে কিন্তু আমি খুব কম withdraw দিছি, নগদের মাধ্যমে সবচাইতে বেশি withdraw দিছি। তো দেখেন এখানে 5,000 টাকা withdraw দিছি, 8,000 টাকা withdraw দিছি। তো এখন নগদ অপশনে ক্লিক করলাম, যেখানে দেখেন 8,350, 15,500, 20,500, 23,500, 10,500 বা 5,500। মোট কথা আমি নগদের মাধ্যমে কিন্তু হিউজ পরিমাণ টাকা withdraw দিছি এখানে কিন্তু। তবে সবচেয়ে একসাথে বেশি withdraw দিছি হচ্ছে ব্যাংকে। দেখেন 12,600, এই যে 21,000, তারপর হচ্ছে 12,600, 500, সবচেয়ে বেশি withdraw দিচ্ছে হচ্ছে একসাথে 50,000 টাকা। তো আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে 50,000 টাকা যে অপশনটা রয়েছে, বিস্তারিত অপশনে ক্লিক করলাম। এই যে এখানে একটা স্লিপ আমাকে দেওয়া হয়েছে, আমার ব্যাংকের মাধ্যমে withdraw দিছি। তো 50,000 টাকা withdraw দিছি, সেখান থেকে ব্যাট কেটে 49,000 টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে। তো দেখেন সেলফে একটা মেয়ে হয়ে যদি 10,000 টাকা withdraw করতে পারে, মানে 10,000 টাকা ইনকাম করতে পারে, তাহলে আপনি ছেলে হয়ে পারবেন না কেন? যারা সেলফে ইনকাম করতেছেন, কয় টাকা ইনকাম করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা কাজ করতে আগ্রহী, এই ভিডিও দেখার পরে বা যে কোনো সম্পর্কে জানার আগ্রহ, কাজ শুরু করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ভালোভাবে কাজ সম্পর্কে বুঝে কাজ শুরু করে ইনকাম করুন। বেকার আর কতদিন বসে থাকবেন? তারপর হচ্ছে ডিসক্রিপশন বক্সেও ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ফেসবুকেও যোগাযোগ করতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন, ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিও পাওয়ার জন্য।